প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য সৌদি বাংলাদেশ রুটে একমুখী টিকিটের ভাড়া মাত্র বিশ হাজার টাকায় নির্ধারণ করতে একটি যুগান্তকারী উদ্যোগ নিয়েছে সরকার। এই বিশেষ ব্যবস্থার ফলে প্রবাসী কর্মীদের পরিবার পরিজনের সঙ্গে সাক্ষাৎকে আরও সহজ ও সাশ্রয়ী করবে। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানায়।
Style feature, next level, Walton, side by side fridge.
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন জানান, এ বিশেষ ব্যবস্থার আওতায় সৌদি আরব ও বাংলাদেশ মিলিয়ে মোট আশি হাজার টিকিট বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এতে একদিকে যেমন প্রবাসীরা উপকৃত হবেন, অন্যদিকে রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আর্থিকভাবে লাভবান হবে। তিনি আরও জানান, হজ মৌসুমে সাধারণত বিমান সৌদি আরবে যাত্রী নিয়ে গেলেও ফেরার পথে অনেক ফ্লাইট ফাঁকা থাকে। এবার সেই ফাঁকা ফ্লাইটগুলো কাজে লাগানো হবে। এর ফলে বিমানের ইতিহাসে প্রথমবারের মতো একশো কোটি টাকারও বেশি অতিরিক্ত আয় হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই বিশেষ ব্যবস্থার আওতায় মদিনা ঢাকা ও জেদ্দা ঢাকা রুটে একমুখী সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে বিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি মদিনা ঢাকা মদিনা এবং জেদ্দা ঢাকা জেদ্দা রুটে রিটার্ন টিকিটের সর্বনিম্ন ভাড়া পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এই সুবিধা বাংলাদেশে আসার ক্ষেত্রে কার্যকর থাকবে আগামী আঠারো এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে পঁচিশ মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। আর সৌদি আরবে ফেরার ক্ষেত্রে প্রযোজ্য হবে ত্রিশ মে দুই হাজার ছাব্বিশ থেকে ত্রিশ জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এই উদ্যোগকে প্রবাসী বান্ধব নীতি বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি সময়োপযোগী এই সিদ্ধান্ত গ্রহণের জন্য বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে ধন্যবাদ জানান। তবে একই সঙ্গে সতর্ক করে তিনি বলেন, অতীতে প্রবাসীদের সুবিধার জন্য নেওয়া অনেক ভালো উদ্যোগ সঠিক তদারকির অভাবে টেকেনি। তাই এই উদ্যোগ যেন শতভাগ কার্যকর থাকে সে বিষয়ে সংশ্লিষ্টদের বিশেষভাবে নজর রাখতে হবে। সব মিলিয়ে সরকারের এই উদ্যোগ বাস্তবায়ন হলে প্রবাসী বাংলাদেশিদের যাতায়াত ব্যয় যেমন কমবে, তেমনি রাষ্ট্রীয় বিমান সংস্থার আয়ও বাড়বে, যা জাতীয় অর্থনীতির জন্য একটি ইতিবাচক বার্তা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।